حسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. صدقت يا رب العالمين وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে মিলে আনন্দ চিত্তে মহাব্বত নিয়ে জোরে আওয়াজ করে সেই মহিয়ান গরিয়ান মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের লক্ষ্যে, যেই মহিয়ান গরিয়ান মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র শাবান মাসে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আমাদেরকে কোরআনের মাজলিসে, হাদিসের মাজলিসে, ওলামাদের মাজলিসে, মাদ্রাসার মাহফিলে আসার বসার তৌফিক এনায়েত করছেন। আমরা জবান খুলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি রাগ করছেন? তাহলে শুকরিয়ার আওয়াজ, এই দক্ষিণ দুর্গাপুরের আওয়াজ তো এত আস্তে হওয়ার কথা নয়। আশেপাশে সকলেই জানে দুর্গাপুর মানুষের ইমান বেশি, ইমানের পাওয়ার বেশি। আমিও তো অনেক প্রশংসা শুনেছি এবং অনেকেই চিনি যে দুর্গাপুরের মানুষদের মন মানসিকতা ভালো, তাদের মাদ্রাসা মসজিদ আল্লাহর কোরআন হাদিসের দিকে টান বেশি। কিন্তু আলহামদুলিল্লাহর আওয়াজ শুনে মনে হচ্ছে না, কথাটা বুঝি ভুল। এই ভুলটাকে সংশোধন করার জন্য আবারও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে আওয়াজ তুলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এবার ঠিক আছে, ঠিক আছে। সেই সাথে আমার নবী, বিশ্ব নবী, পেয়ারা নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আপনি আমি আজকে স্টেজ, মাহফিল, মাদ্রাসা, মসজিদ, টিলা টঙ্কর, পাহাড় পর্বত, গাছগাছালি, নদী নালা, ফল ফ্রুট কোনো কিছুই সৃষ্টি হতো না। কার ওসিলায় বাগ বাগিচায়, কার ওসিলায়, কার ওসিলায় বাগ বাগিচায় নানা রং রঙের ফুল, সে যে অন্য কেহ নহে ধরায়, তিনি মুহাম্মদ রাসূল। একটু জোরে বলা যাবে কি মারহাবা? সেই নবীর প্রতি আমরা মুহাব্বত নিয়ে আরেকবার দরুদ পড়ি, সকলেই সংক্ষিপ্ত আকারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম মুআজ্জাজ প্রিয় মুসলমান বন্ধুগণ, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত নম্র ভদ্র ইমানদার মুত্তাকিন পরহেজগার আল্লাহওয়ালা দিনদার প্রেমিক ইমানদার মুসলমান বন্ধুগণ আমার সামনে উপবিষ্ট হয়েছেন, সেই সাথে পর্দার আড়ালে আবেদা সালেহা নেককারিনী পরহেজগারিনী মা ও বোনেরা সকলকে জানাই আমার পক্ষ থেকে এবং মাহফিলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আরেকবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে, ফুরকানুল আযীম থেকে, কোরআনুল মাজিদ থেকে সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার কথা বুঝে থাকলে বলেন তো সূরা আনকাবুতের কয় নম্বর আয়াত? একটু আল্লাহর জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, আলেম ওলামাদের সম্মানের খাতিরে রাসূলের উপরে যেই কোরআন নাজিল হয়েছে এই কোরআনের মহাব্বত নিয়ে দুই আঙ্গুল দেখায় বলেন কয় নম্বর আয়াত? এই দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কি বলেন? মানব জীবনদেরকে হুঁশিয়ার করে দেয়, মানুষদেরকে হুঁশিয়ার করে দেয়, মানুষদেরকে সতর্ক করে দেয়। কি সতর্ক? যেই সতর্কের মাধ্যমে মানুষ যেন ভুল ত্রুটির থেকে আবার সংশোধনে চলে আসে, জাহান্নামী মানুষরা যেন জান্নাতের দিকে অগ্রসর হয়, ভুল পথের দিশারীরা যেন সঠিক পথের দিকে অগ্রসর হয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ধেক আল্লাহু আকবার বললেন আর অর্ধেক আল্লাহু আকবার বলেন নাই। বলেন নাই যারা, তারা আল্লাহু আকবারের মর্ম জানেন নাই, আর যারা বলছেন তারা আল্লাহু আকবার যেইভাবে বলা দরকার সেইভাবে বলতে পারেন নাই। এবার বোঝেন, কথাটা শোনেন। আমি আপনারা যারা আমাকে আগে থেকে চেনেন এবং জানেন, আমি ওয়াজের জগতে, বক্তার জগতে আজও পর্যন্ত কোনো মাহফিলে কেউ বলতে পারবে না এই বক্তা হাসাহাসি করাইছে, কোনোদিন করিও নাই। এই জীবন যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত কোনো মাহফিলে হাসানোর ইচ্ছাও নাই। বলেন মারহাবা।
কোরআন হাদিস থেকে আলোচনা করব। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আলেম হয়েছি। আলেম হয়েছি অহংকার করার জন্য নয়, আলেম হয়েছি মানুষকে কিছু দিনের খেদমত করার জন্য। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মানুষের জবানে যখন কেউ আল্লাহর নাম নেয় তখন আল্লাহ তাআলা তার উপর খুশি হয় এবং তার ঈমানি জজবা বানায় দেয়, তার মনের শয়তানি ওয়াসওয়াসা আস্তে আস্তে দূর করে দেয়। শুধু তাই নয়, বান্দা বান্দির কাছে সবথেকে আল্লাহর প্রিয় ডাক, আল্লাহর যত নাম আছে, আল্লাহর যত বরত্ব প্রকাশ আছে, সব থেকে দামি হইল আল্লাহু আকবার। এটা কেমনে দামি? আমরা নামাজ পড়ি, নামাজ সব থেকে দামি ইবাদত। এই নামাজের জন্য আজান দেই, এই আজানের সর্বপ্রথম আওয়াজ কি? একটু বুঝে বলবেন এবং আপনারা চুপ থাকবেন না। যারা চুপ থাকবেন আল্লাহ তাআলা মরণের আগেই যেন বেঈমান হয় তাদেরকে মারা দিয়ে দেয়। কারণ আপনি যদি ঈমান বাঁচানোর জন্য আসেন, আপনি যদি আল্লাহর জন্যই আসেন, আমার বাবার কথা বলবো না, আমার দাদার কথা বলবো না, কিচ্ছা কাহিনী আমি বলবো না, আল্লাহর জন্য যদি আপনার জবান না খুলতে পারেন তাহলে আপনি হতভাগা কপাল পোড়া। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা কথা উত্তর দিবেন। আমি যদি আল্লাহর জন্য বলতে পারি, আপনাকেও আল্লাহর জন্য বলতে হবে। আল্লাহ তাআলা তখন বক্তা এবং শ্রোতাকে উভয়কে জান্নাতের খাতার মধ্যে নাম উঠায় নিবে। বলেন আমিন। আজানের শুরুতে নামাজের জন্য আজান দিতে হয়, এই আজানের শুরুতে সর্বপ্রথম বাক্য কি? নামাজ শুরু হওয়ার আগ দিয়ে ইকামত দিতে হয়, ইকামতের সর্বপ্রথম শব্দ কি? এবার নামাজ শুরু করতে যাবেন, নামাজের সর্বপ্রথম শব্দ কি? হাত বাঁধেন না, হাত বাঁধেন না। এই হাত বাঁধার সময় আমরা কি বলি? এবার বান্দা যখন রুকুতে যাবে সর্বপ্রথম কি বলে? এবার বান্দা যখন সেজদায় যাবে তখন কি বলে? আবার যখন সেজদা থেকে দাঁড়ায় যায় তখন কি বলে? তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আল্লাহু আকবারকে পছন্দ করে। শুধু তাই নয়, মরণকালে যখন জানাজা শুরু হয় তখন জানাজার নামাজের সর্বপ্রথম কি বলে? এবার যখন বান্দা জন্মগ্রহণ করে, ডান কানে ইকামত, বাম কানে আজান, অথবা এইভাবে যে এক কানে আজান এক কানে ইকামত, সেখানে এই কানেও আল্লাহু আকবার, ওই কানেও। তাহলে বোঝা যায় আল্লাহর যতগুলো প্রশংসনীয় নাম আছে সব থেকে পছন্দের নাম হইল আল্লাহু আকবার। কি নাম আরেকবার জোরে বলেন। এই আল্লাহু আকবারটা যারা জবান খুলে দিল থেকে অন্তর থেকে নেয়, এবার আসেন, শুধু পছন্দই নয়, এটার যাজা কি পুরস্কার কি আল্লাহর নবী সেটাও বলে দিয়েছেন।
কেউ যখন জবান খুলে আওয়াজ তুলে, যখন একবার, জোরে বলেন কয়বার, এক আঙ্গুল তুলে বলেন কয়বার, এই একবার যখন আল্লাহর নাম নেয়, আল্লাহু আকবার বলে, মন খুলে জবান খুলে উচ্চ আওয়াজে ঈমানকে তরুতাজা করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার যখন জন্য যখন বান্দা একবার আল্লাহু আকবার বলে, বান্দা যেখান থেকে বসে হোক দাঁড়ায় হোক, যেখান থেকে আল্লাহু আকবারের আওয়াজ তোলে, ওখান থেকে আসমান পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কোরআনের আয়াত শুনে আল্লাহু আকবার বলাটা সুন্নত। আল্লাহু আকবার বলাটা কি? তাহলে এবার যদি বুঝে থাকেন কোরআনের আয়াত টান দেওয়ার পরে আপনারা আল্লাহু আকবার বলবেন, রেডি হয়ে থাকেন, সেটা আস্তে আওয়াজ নয়, জোরে আওয়াজে দিতে হবে, আল্লাহকে রাজি খুশি করার লক্ষ্যে, যাতে আপনার থেকে আসমান পর্যন্ত সওয়াব দিয়ে নেকি দিয়ে ভরপুর হয়ে যায়। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলে, এ বান্দারে, এ বান্দিরে, শোন শোন, আমার মালিক বলে, তোমার মালিক বলে, ও বান্দারা, যারা দুনিয়ার পিছনে ছুটে গেছো, যারা শুধু দুনিয়ায় চিল্লা, দুনিয়ায় চিল্লা, দুনিয়ায় চিল্লা, বাড়ি চিল্লা, গাড়ি চিল্লা, জায়গা চিল্লা, সম্পত্তি চিল্লা, ব্যবসা বাণিজ্য চিল্লা, সব কিছু চিল্লা, কিন্তু আমার মালিক রে চেনো নাই। তুমি আমি আজকে মুসলমান মুসলমান দাবি করতেছি, ইমানদার দাবি করতেছি, কেমনে মুসলমান দাবি করি? এইবার খেয়াল করেন, সত্য কথা জবান দিয়ে স্বীকার করাটা এইটাও একটা ইবাদত। এখানে যারা এসেছে আজকে মাহফিলের জন্য এসেছেন, কিন্তু বাস্তবতা এটাই, সেটা আজকে।